নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মীন রাশির সাপ্তাহিক রাশিফল সতেরো থেকে তেইশে জুন। তো এই সপ্তাহটা কেমন যাবে, কেমন যাবে মীন রাশির জন্য এই সপ্তাহটা বলবো। যে প্রথমেই বলবো একটা কথা, যে দেখো সপ্তাহটা খুবই ভালো সপ্তাহ, অনেক কিছু সুযোগ আছে, কিছু চ্যালেঞ্জ অবশ্যই আছে, সব সপ্তাহেই থাকে। তো এই সপ্তাহে চ্যালেঞ্জ ও সুযোগ দুটোই আছে। তবে বলবো যে তোমাদের এখন লগ্নপতি দেবগুরু বৃহস্পতি এখন কোথায় আছে? চতুর্থভাবে। তো চতুর্থভাবে আর থাকা মানে, দেবগুরু থাকা মানে হলো, এবং শুধু তাই নয়, তার সঙ্গে আমাদের রবিও আছে। তো গৃহে উন্নতি, মানসিক উন্নতি, তো গৃহের সংস্কার, নতুন কারোর বাড়ি গাড়ি হতে পারে, তো অনেকেরই হবে, অনেকের হবে, সুযোগ এসেছে, সময়টা ভালো চলছে। বুধ আছে, এটা একটা সমস্যা, সমস্যা যেমন সমাধানও তেমন। যেমন চতুর্থপতি বুধ এখন চতুর্থভাবেই রয়েছে, এটা একটা ভালো দিক। তো চতুর্থপতি চতুর্থভাবে আছে মানে মানে ঘরের জন্য এটা শুভ, গৃহ নির্মাণের জন্য শুভ, গৃহ কেনার জন্য শুভ, জমি জায়গা বাড়ি গাড়ি কেনার জন্য শুভ। তাহলে এগুলো হচ্ছে যে শুভ ফল অবশ্যই তোমরা পাবে, যারা চেষ্টা করছো বা যাদের দরকার মনে করছো তারা করতে পারো। তবে একটা কথা আবার বলবো, যদি সেরকম ব্যাপার হয় যে এখন না করলে কয়েকদিন পরে যদি কিনলে অসুবিধা নেই, তাহলে আমি বলবো বাড়ি গাড়ি সম্পত্তি কেনার এই কথাগুলো যারা ভাবছো যে দরকার আছে, এখনই দরকার থাকলে এখনই কেনা যা যেতে পারে। তবে যদি মনে হয় যে দুদিন পরে কিনলে হবে, তবে বলবো আগস্ট মাসের পরে কিনবে, ভালো হবে। এখন না কেনাই ভালো। এখন সময়টা বড্ড খারাপ, এখন সময়টা চলছে ভালো না। তো বিশেষ করে আমি বলবো ষষ্ঠভাবে আমাদের ষষ্ঠভাবে এখন চার পাঁচ ছয়, ষষ্ঠভাবে মঙ্গল কেতু একসঙ্গে সহ সহাবস্থান করছে। তো এমনকি মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি পড়াতে মঙ্গল এখন পাওয়ারফুল হয়ে গেছে। তো এই ষষ্ঠভাবে এখন শত্রু পীড়া, তোমাদের শত্রু পীড়া তোমাদের মীন রাশির ক্ষেত্রে বলেছি যে এখন তোমাদের শত্রু কিচ্ছু করতে পারবে না, শত্রু তোমাদের দেখলে ভয়ে পালিয়ে যাবে। তোমরা এখন শত্রু জয়ী হবে, মামলা মকদ্দমা যদি চলে থাকে তো সেখানে বিজয়ী হবে, মামলার রায় তোমাদের হয়ে আসবে, এটা গ্যারান্টি লিখে নাও, ঠিক আছে। আর নতুন করে মামলা করা কিছু নেই, কিন্তু যদি করে থাকে কেউ যদি কেউ করে থাকে তাহলে পাত্তা পাবে না, চলে যাবে, ফুটে উঠে যাবে, মানে কি বলবো, যাকে ফুটে যাবে, উড়ে যাবে সে। যাই হোক, তোমাদের জন্য আবার বলবো যে এই ষষ্ঠভাবে মঙ্গল কেতু সুযোগ এনেছে, আবার সুযোগ এনেছে চতুর্থভাবে আমাদের চতুর্থপতি, আবার লগ্নপতি চতুর্থভাবে গেছে, আবার সঙ্গে রবি যোগ দিয়েছে পঞ্চমপতি হয়ে, সরি ষষ্ঠপতি হয়ে। তো যারা লোন করে বাড়ি চাইছো কিনতে, তাদেরকে বলবো যে দাঁড়াও একটু, লোন করে বাড়ি এখন কিনতে হবে না, আগস্টের পরে কিনবে। এইগুলো কয়েকটা ম্যাটার, মানে কয়েকটা বিষয়, ইম্পর্ট্যান্ট বিষয়, যেগুলো না বললে নয়, যেগুলো মনে রাখার দরকার আছে বা বলার দরকার আছে বলে মনে করলাম, তাই বলে রাখলাম। যদি মনে হয় তো ভালো মনে হয় তো ফলো করতে পারো, না হলে কোনো ব্যাপার না। চলে আসছি রাশিফলের বিচারে। প্রথম দিন সতেরো জুন, সতেরো জুন রাহু থাকবে, এ রাহুর নক্ষত্রে থাকবে চন্দ্র, এবং চন্দ্র রাহু একসঙ্গে সহাবস্থান করবে কুম্ভ রাশিতে তোমাদের দ্বাদশ ভাবে, দ্বাদশ ভাব কুম্ভ রাশি। তাহলে সেদিনটা রাহুর নক্ষত্র দিন, রাহুর দিন কি হবে তাহলে? ইনকাম হবে সেদিনে, ফাটকা ইনকাম হবে সেদিনে। তাহলে রাহুর মাধ্যমে income, internet, online, share market, export import, এগুলো থেকে প্রচুর ইনকাম হবে। যারা করতে পারো তারা করবে, মনে রাখো কথাটা। মঙ্গলবার দিন সতেরো জুন লিখে নাও, নোট করে নাও, ওই দিনটা ভালো ফল আসবে, ফাটকা ইনকাম হবে, হঠাৎ করে প্রাপ্তি হবে। আর অন্যান্য কি দিক থেকে হবে? মন ভালো থাকবে না, একদম না। আর পঞ্চমপতি যেহেতু রাহুর সঙ্গে রয়েছে, তাহলে ওই সন্তানের জন্য প্রচুর ক্ষতিকর। শিক্ষা, প্রেম হবে, এটা যেমন ভালো, তেমন সন্তানের জন্য এটা ভালো ব্যাপার না। তো এইদিকে নজর রাখতে অবশ্যই হবে। তাহলে পঞ্চমপতি থাকছে আমাদের কোথায়? দ্বাদশ ভাবে। তাই সন্তানের জন্য যারা বিদেশে যাচ্ছে তাদের জন্য ভালো, বিদেশ যেতে পারে, বিদেশে গিয়ে ইনকাম করতে পারে, সেটেল হতে পারে, এটা ভালো দিন। যারা বিদেশে অলরেডি থাকছে বা যার সন্তান থাকে তাদের জন্য আবার ভালো ফল। কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আবার একটু নজর রাখতে হবে, শরীর স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে বা মন ভালো না থাকতে পারে, এই ব্যাপারটাই বললাম। তো যাই হোক, পরের দিন চলে যাব আঠারো জুন বুধবার। বুধবার দিন চন্দ্র থাকবে সেই কুম্ভতেই, তোমাদের দ্বাদশভাবেই রাহু চন্দ্র একসঙ্গে থাকবে। সেদিনটা কিন্তু তোমাদের দিন, সেদিনটা বুধবার তোমাদের লগ্নপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেদিনে মানে পূর্ব ভাদ্রপদের চন্দ্র থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র থাকলে কি হবে না, দেবগুরু আর আমাদের চন্দ্রের কানেকশন হয়ে যাওয়াতে আমরা কি করতে পারি, পঞ্চম ভাবে সন্তান যদি আমাদের মঙ্গলবারে কষ্টও পায় তো বুধবারে রিকভার করতে পারবে, তো ভালো একটা দিন। আর ওদিকে বলবো যে তোমাদের দশমপতি যেহেতু দিন হচ্ছে, তো কর্মে উন্নতি, নতুন কর্ম লাভও হতে পারে কারো কারো, কর্মে ভালো ফল আসবে, কর্মে বাধা বাধা দূর হবে, কর্মের জন্য ভালো দিন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। মনে একটু আপ ডাউন হতে পারে, তবে ওইটা খুবই সাময়িক ব্যাপার, তাই ওটা নতুন করে উল্লেখ করা কিছু নেই। আচ্ছা, তাহলে সেদিনটা সন্তানের মঙ্গল, শিক্ষায় মঙ্গল, প্রেমে মঙ্গল। আর মঙ্গলবার দিন কি হঠাৎ করে প্রেম আসতে পারে, হঠাৎ করে কারোর সঙ্গে পরিচয় হতে পারে দূর মাধ্যমের মাধ্যমে, মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর কি, এইসব ব্যাপার। তাহলে মঙ্গল ও বুধ দুটো বারই কিন্তু আমার মনে আমি মনে করছি ভালো দিনই হবে মীন রাশির জন্য, ঠিক আছে। তো যেহেতু লগ্নপতির নক্ষত্র, পরের দিন বুধবার দিন আমাদের সব দিক থেকে ফেভার করবে। যা কিছু কাজ করব, যা চিন্তা করব, যদি সেগুলো আমরা কাজ করে কাজে কনভার্ট করতে চাই তাহলে কাজটা সাকসেসফুল হবে। আবার সেদিনে গৃহের উন্নতি, গৃহে ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, মানসিক শান্তি ভালো থাকবে, আবার ওদিকে পরিবার ভালো থাকবে, হুম পারিবারিক শান্তি থাকবে। আর এদিকে চলে যাব পরের দিনে উনিশে জুন, চন্দ্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চন্দ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র মানে যে শনি নক্ষত্রে থাকবে, আর শনির সঙ্গেই থাকবে। রাশি চেঞ্জ করে চলে যাবে কোথায়? রাশি বদল করে চলে যাবে মীন রাশিতে, শনির সঙ্গে সহাবস্থান করবে এবং বিষ দোষ তৈরি করবে। তাহলে সেদিনটা আমাদের কেমন হতে পারে? সেদিনটা আমাদের দ্বাদশপতি ও আমাদের একাদশপতির দিন, আয় ভালো হবে, দূর মাধ্যম থেকে আয়। আবার বলেছি দূর মাধ্যম থেকে আয় মানে internet, online, share market, lottery হতে পারে, জুয়া সাট্টা হতেও পারে। তাহলে সেই জন্য বলবো যে সেই যারা এই লাইনের লোক তারা চেষ্টা করো, টাকা পাবে, প্রাপ্তি হবে, হঠাৎ করে প্রাপ্তি হবে, আয় হবে। সেদিনটা সপ্তমপতির দিকে দৃষ্টি রাখবে আমাদের পঞ্চমপতি, তাই ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে। মাঝে মাঝে দাম্পত্য সম্পর্কটা মাঝারি ধরনের হতে পারে, মাঝে মাঝে বিতর্ক তর্ক হতে পারে, তবে সেটা এইগুলো চলতে থাকে, এগুলো ইগনোর করতে শিখতে হয়, জানতে হয়, তাহলে আর কোনো সমস্যা হবে না। তাহলে ব্যবসায় ভালো ফল হবে, এটা এটা একটা পজিটিভ দিক। আর সন্তানের জন্য ভালো, শিক্ষা প্রেমের জন্য ভালো দিন। তাহলে উনিশে জুন দিনটা খুব ভালো দিনই হবে। পরের দিন চলে যাব বিশে জুন, চন্দ্র থাকবে বুধের নক্ষত্র রেবতীতে। এখন বুধের নক্ষত্র মানে চতুর্থ পতির নক্ষত্র, আর ওদিকে আমাদের সপ্তম পতির নক্ষত্র। তাহলে আমাদের কেমন ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে, পরিবারের উন্নতি, মানসিক শান্তি, পারিবারিক শান্তি ভালো হবে, মানে বজায় থাকবে ভালোই, এটা ব্যাপার। তাহলে আবার সেদিনটা রেবতীর দিন, তাহলে ইনকাম, বুধ অর্থকারক গ্রহ, কি বললাম, বুধ অর্থকারক গ্রহ, এবং তার জন্য যেহেতু অর্থকারক গ্রহ হয়ে বুধ বুধ অর্থকারক গ্রহ এবং অর্থকারক গ্রহ হয়ে আমাদের চতুর্থভাবে থাকবে। হুম, খুব সমস্যা, তাই না? শুনেছি আমাদের টিচাররা বলতেন যে ইউরোপে নাকি, শুনেছি আমাদের টিচাররা বলতেন ইউরোপে নাকি গাড়ির পিছনে লেখা থাকে no horn, no horn please. কিন্তু এই দেশে গাড়ির পিছনে লেখা থাকে হর্ন প্লিজ, ঠিক আছে? তো পার্থক্য আছে কালচারে, থাকবে। এই তো এরা যে প্যাঁপাগুলো শুনতে পাচ্ছ, এরা হচ্ছে ট্রেনের ড্রাইভার। এরা নাকি লেখাপড়া শিখে এসছে, ট্রেনের মানে ড্রাইভার হয়েছে। যেখানে হর্নটা বাজাচ্ছে সেটা হচ্ছে যে একটা গেট, রেলওয়ে ক্রসিং। এটা কোনো ব্যাপার নয়, ক্রসিংয়ে সবসময় লোকজন যাওয়া আসা করে, করবে, এটা স্বাভাবিক। মানে কথা প্রসঙ্গে বলছি এই কথাগুলো, কেউ মাইন্ড করবে না, তবে কিছু কথা না বললেই নয়, মানে বলতে হয় তাই বলছি। কীরকমভাবে এই না হলে মানুষ বুঝতে পারে না যে এরা কেমন করে। এই যেমন ক্রসিংয়ে মানুষ যাচ্ছে, যাবে, সবাই দেখেই চলে কিন্তু যে ট্রেনটা আসছে পেরিয়ে যাব, কিন্তু এরা ড্রাইভারগুলো ইচ্ছে করে মানে একদম হর্ন মানে হাতটা একদম ধরে থাকবে একদম, যাতে মানুষের কান পর্যন্ত ফেটে যায়, কান বুক ফেটে যায়। এরা এইরকমই ড্রাইভার, এরা এরকমই লোক, এরা অ্যাকচুয়ালি সরকারি কর্মচারী এবং লেখাপড়া শেখা এবং ড্রাইভার হয়েছে। জানি না, আমরা অনেককে আবার এরকম বলেছিলাম বলে একটা ভিডিওতে, তা আবার অনেক কমেন্ট করেছে যে হ্যাঁ বাজাতে হয়, ওটা নিয়ম। নিয়ম ঠিকই, কিন্তু একবার দিলে তো হয়, প্যাক করলে আওয়াজ করলে ভালো হয় না, কানে পর্যন্ত যাচ্ছে না। যে অ্যালার্ট হবে, যে বাঁচতে চাইবে, যে তাহলে সে দেখে পেরোবে তো। কিন্তু এসব সিস্টেম আমাদের দেশে চলে না, প্যাঁ পুঁ করতে পারলেই ভালো, ব্যাস এই হলো ব্যাপার। যাই হোক, চলে আসছি পরের দিনের জন্য। আমাদের শুক্রবার দিনটা রেবতী নক্ষত্রের দিনে বলবো কথায়, সেদিনটা ভালোই হবে। মানে যেহেতু বুধ, বুধের কথা বলতে গেলাম যে বুধ অর্থকারক গ্রহ, অর্থকারক গ্রহ হয়ে এখন চলে আসছে ফোর্থ হাউসে। তো ফোর্থ হাউসে মানে আমাদের অর্থ আসবে, অর্থের আগমন ঘটবে। তাহলে এই দিনটাও ভালো দিন, শুক্রবার দিনটা। চলে আসছি একুশে জুনের ক্ষেত্রে। একুশে জুনের কথাই বলবো যে কেমন হতে পারে ওই দিনটা। শনিবার দিন চন্দ্র থাকবে আমাদের কেতুর নক্ষত্র অশ্বিনীতে, আর চন্দ্র শুক্র একসঙ্গে থাকবে। তাহলে এবার যেটা হচ্ছে যে চন্দ্র আমাদের পঞ্চমপতি ধনভাবে থাকবে। তাহলে কি হবে, আমরা ইনকাম করতে পারবো এবং ইনকাম করে সঞ্চয় করতে পারবো, সন্তানের উন্নতি।
ব্যবসায় উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি। আবার যেহেতু শুক্রের সঙ্গে আছে তাহলে বলবো যোগাযোগ বৃদ্ধি, কাজে উন্নতি। তো এই এই ব্যাপারগুলো ভালো, অর্থাৎ মানে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো তাদের জন্য উন্নতি এসব। তাহলে ওই যেহেতু কেতু আমাদের মিন মিনের জন্য কারক গ্রহ, তাই সেদিনটা কি হবে, আমাদের সঞ্চয় হবে। আর আমাদের দশমভাবে কেতু আরেকটি আছে, সে তাহলে কর্মে উন্নতি করাবে। তিনটা কী বার হচ্ছে? শনিবার, তাহলে কাজে উন্নতি, কর্মে বাধা দূর হবে। সেদিনটা ভালো দিন, একুশে জুন দিনটা ভালো দিন। সেদিনটা হচ্ছে বিশ্ব যোগা দিবস। আমি চাইবো, আমি তোমাদের রিকোয়েস্ট করব যে সেদিনটা মীন রাশির মানুষ যেহেতু তোমরা, তাই বলবো যে একটু যোগা আসন প্রাণায়াম যদি করা যায় ভালো হয়, খুব ভালো হয়। কারণ এই কেতু আর এই গুরু এরা হচ্ছে যে আধ্যাত্মিক মার্গের গ্রহ, আর তোমরা নিজেরা জানো যে আধ্যাত্মিকতার গুরুত্ব কতটা তোমাদের জীবনে, এবং তোমরা এখন অলরেডি স্বাস্থ্য সচেতন হয়ে পড়েছো। তো স্বাস্থ্য সচেতন যেহেতু হয়ে পড়েছো, তাই বলবো যে যোগা প্রাণায়াম এগুলো তোমরা চালিয়ে যাও। রোজ হলে খুব ভালো হয়, না হলে অন্তত একুশে জুন অবশ্যই এই দিনটা একটু করো, খুব ভালো হয় সেদিনটা করলে। আর সেদিনটা আমি বলবো যে এই আধ্যাত্মিক যেহেতু কেতুর দিন, এ সাধনা, আধ্যাত্মিকতা, যোগ, প্রাণায়াম, ধ্যান এর মধ্যে কাটিয়ে দাও, দিনটা খুব ভালোভাবে কেটে যাবে। সমস্ত ক্ষেত্রে বাধা দূর হবে, তোমরা দেখবে একটা আলাদা এনার্জি পাবে, সমস্ত কাজে সমস্ত চিন্তা ভাবনায় একটা জোর আসবে, আত্মবিশ্বাস আসবে। দেখো তোমরা। বাইশে জুন রবিবার দিন চন্দ্র থাকবে ভরণীতে, শুক্রের নক্ষত্র। সেদিনটা কি হবে? সেদিনটাও খুব ভালো দিন। সেদিনটা শুক্রের দিন কি হবে? সেদিনটা রবিবার দিন যারা মানে কি বলবো, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো, যারা সামাজিক মাধ্যমে কাজ করো, যারা শুক্রের কাজ করো, তাদের জন্য ভালো দিন। তাহলে কি হবে, একটু ভ্রমণ হতে পারে, একটু পাড়াপড়শি, বন্ধু বান্ধব, এই ভাই বোন এদের সঙ্গে একটু সময় কেটে যাবে, মানে এদের সঙ্গে সময় কাটাবার সুযোগ আসবে। তাহলে সেদিনটা আনন্দে হাসি উল্লাসে কেটে যাবে। আর আর বলবো যে তোমাদের যেহেতু দশমপতি, তোমাদের সরি অষ্টমপতি, অষ্টমপতি আমাদের শুক্র, তো বলবো যে সেদিনটা যদি কেউ যাত্রা করো কোথাও, যাত্রা কোথাও যদি করো তাহলে সাবধানে করবে। কারণ এখন আমি বলেছি যে ষষ্ঠভাবে মঙ্গল কেতু, এই কম্বিনেশনটা খুব একটা ভালো নয়। এই হলো ব্যাপার। মানে এই যে কম্বিনেশনটা চলছে না, মানে যাত্রা করার জন্য খুব খারাপ সময়, মানে যখন তখন বিকল হতে পারে, যখন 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 তখন যা খুশি হতে পারে, তাই সাবধানে থাকবে রবিবার দিনটা। মানে সাবধান মানে যাত্রাকালীন সময় সাবধান, আর কিছু নয়। বাকিটা আনন্দের দিন, চিন্তা করে কিছু নেই, আনন্দে কেটে যাবে। তেইশে জুন সোমবার চন্দ্র থাকবে বৃষ রাশিতে তৃতীয়ভাবে, কৃতিকা নক্ষত্রের দিন, রবির দিন, এটা আমাদের ষষ্ঠপতির দিন। ষষ্ঠভাবে আমাদের এখন মঙ্গল কেতু, তাহলে সেদিনটা বলবো যে ঋণ শোধ, শত্রুপীড়া থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি, মন ভালো থাকবে। আর সেদিনটাও যোগাযোগ বৃদ্ধি, সামাজিক মাধ্যমে উন্নতি, সমস্ত ক্ষেত্রে একটা ভালো প্রভাব থাকবে। রবির দিন যেহেতু কারক কারকতা রবি, মানে রবি আমাদের কারক গ্রহ, ভালো মিত্র গ্রহ, ভালো গ্রহ, ভালো কাজই করবে। তিনি এখন আছেন ফোর্থ হাউসে, তো বাড়ির জন্য কিছু ঋণ ঋণ করতে হতে পারে, পরিবারের জন্য কিছু দায়িত্ব আসতে পারে, কর্তব্য পালন করতে হতে পারে, এবং সেই সূত্রে ঋণ বাড়তে পারে। তো এটা পজিটিভ ঋণ হলে হবে, তো ঋণ নেওয়া যেতে পারে, না হলে কিন্তু ঋণ না নেওয়াই ভালো। আর আবার বলছি যে এখন এই আগস্ট মাস পর্যন্ত সময় খুব খারাপ থাকবে, তাই বলবো যে কোনো হোম লোন নেওয়া বা বাড়ির জন্য কোনো ঋণ নেওয়া বা অন্য কোনো কাজে ঋণ না নেওয়াটাই ভালো। না হলে কিন্তু আমি আবার বলেছি, মানে প্রথমেই শুরু করেছি বলা যে যে এখন প্রত্যেকটা মানুষ জীবকুল, পৃথিবীর সমস্ত ব্রহ্মাণ্ড এখন মহাকালের হাতে বন্দি আছে। তাই বন্দি যখন হয়ে আছো, এখন যদি আবার ধার করো বা ঋণ করো, তাহলে সেটা সহজে শোধ হতে চাইবে না, খুব কষ্ট দেবে, তো সাবধান। আর যদি আবার বলছি এই সপ্তাহে লাকি নাম্বার যদি তোমরা চেষ্টা করো, তাহলে অবশ্যই বলবো যে এই সপ্তাহে তোমরা তিন ছয় নয় এই কটাকে নাম্বারের মধ্যে থাকো, ভালো ফল পাবে। আর লাকি কালার অবশ্যই হলুদ, লাল আর কমলা, এগুলোকে তোমরা মেনে চলো, তোমরা ভালো ফল পাবে।